হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে না আদার দ্যান আমাদের ওয়াইটির চুলকেশ্বরী, চুলকেশ্বরী, বোতলেশ্বরী, তারপরে ওর নাম কি বলে, আরও অনেক নামে সে ওয়াইটিতে ভূষিত, ঘোড়ামুখী। হ্যাঁ, তো তাকে নিয়ে কথা বলতে এসছি। কালকে একটা আর্জেন্ট আপডেট সে দিতে এসেছিল। কি আর্জেন্ট আপডেট? না, তার এই যে উন্নতি, মানে সে যে ধীরে ধীরে উন্নতি করছে, এই যে ঠুমকা লাগিয়ে রাত দিন নেচে বেড়াচ্ছে, এই নাচন কোদন দেখে নাকি অনেকেরই জ্বলন হচ্ছে। তো এই নাচন কোদন দেখে যাদের জ্বলন হচ্ছে তাদের উদ্দেশ্যে কালকে ও একটা ভিডিও করে ও এটাই বলতে বসেছিল যে ভাই, আমি কিন্তু প্রচুর পরিমাণে ট্যালেন্টেড, আমার ট্যালেন্ট দেখে যারা হিংসা করছে তারা জ্বলছে লুচির মতন, তারা দেখবে, তারা জ্বলবে, তারা লুচির মতন ফুলবে, তাতে ওর ঘন্টা ওর কি হবে, আরো উন্নতি থেকে উন্নতি হবে। তো সব থেকে বড় কথা, এই যে জ্বলছে জ্বলবে, এটা তুই বুঝলি কি করে? সবাই যে তোকে দেখে জ্বলছে এটা তুই বুঝলি কি করে? তোর বোধগম্য হওয়ার কথা না তো। যারা সংসারী মহিলা, যাদের জীবনে সংসারটাই সবকিছু, সংসারের ভালো মন্দ, সন্তানের ভালো মন্দ, স্বামীর ভালো মন্দটাই যাদের জীবনের সবকিছু, তাদের কাছে তোকে নিয়ে জ্বলা তো দূরস্থ, তাদের কাছে তুই করুণা, জাস্ট তোকে দেখলে তাদের করুণা হয়, করুণা হয়। বারো বছর সংসার জীবন, একটা মানুষের ভালোবাসা অর্জন করতে পারিসনি বারো বছরের সংসার জীবনে। কতটা অভাগী, কতটা মানে কি বলবো, ঔদ্ধত্য থাকলে একটা মানুষ, অহংকারী থাকলে, কতটা আত্মকেন্দ্রিক থাকলে একটা মানুষ এতগুলো বছরে কারো ভালোবাসা অর্জন করতে পারে না। না শ্বশুর শাশুড়ি, না ভাগনা ভাগ্নি, ভাগনার কথা বাদ দে, ভাগনাকে তো পুরো কবজায় করে নিয়েছিস নোংরামি করার জন্য, তার কথা বাদ দে। না শ্বশুর শাশুড়ি, না ননদ, না তোর স্বামী, যার সঙ্গে বারো বছর কাটালি তাকে পর্যন্ত নিজের করতে পারিসনি, তুই এসছিস জ্বলনের গল্প মানুষকে দিতে। আমাদের সত্যিই বলেছিস না, তোর কমেন্ট বক্সে একজন দেখলাম লিখেছে যে যারা এই নাচটাকে বার ডান্সার বার ডান্সার বলছে তারা একটুখানি নেচে দেখা দেখাক তো। দরকার নেই ভাই, তাকে বলছি দরকার নেই, আমরা সংসার সংসার ধর্ম পালন করি, আমাদের সকাল থেকে সন্তানের খাওয়া দাওয়া, তাদের স্কুল, তার কলেজ, তার টিউশন, সমস্ত কিছু মেনটেন করে তারপরে গিয়ে সময় বের করে ভিডিও করতে হয়। আমাদের ঠুমকা লাগানোর সময় নেই। হ্যাঁ, সেইখানে দাঁড়িয়ে ওই রকম নাচন কোদন, ওই রকম লেভেলের ওই নোংরা মুখের অঙ্গি ভঙ্গি করে নাচার তো রুচিই আসবে না, রুচিই আসবে না। যদিও কোনো রিলস দেখে নাচ করি, সেখানে এই ধরনের নোংরা ইঙ্গিত, হ্যাঁ, ওই রকম ঠোঁটের আকার অঙ্গি ভঙ্গি, চোখের আকার অঙ্গি ভঙ্গি, এই মহিলা, আমি হলপ করে বলতে পারি, এই ভদ্র ফ্যামিলিতে না গিয়ে যদি যদি অন্য কোনো পাওয়ারফুল ফ্যামিলিতে যেত না, অনেক দিন আগে ওর জামাটা তুলে ওর পাছায় চারটে ক্যাতা ক্যাত লাথি মেরে ওকে বাড়ি থেকে বের করে দিত। ওর এই উশৃঙ্খলতা কোনো ভদ্র ফ্যামিলি, কোনো ভদ্র ফ্যামিলি সহ্য করবে না। আজকে বারো বছর থেকে ও নির্যাতিত হয়নি, ও নির্যাতন করে এসছে, পরিষ্কার বোঝা যায়। আজকে ওর শ্বশুর শাশুড়িকে একবার ক্যামেরার সামনে এসে বারো বছরের সংসার জীবনে, তার ছেলের সংসার জীবনে তারা কি কি ফেস করেছে একটু কনফেস করতে বলবেন, দেখতে পাবেন এই মহিলার গুণকীর্তন শুনতে পারবেন যে বারো বছর থেকে তারা কি পরিমাণ অত্যাচার সহ্য করেছে এই মহিলার কাছে। যে সামান্য ক্যামেরায় কাউকে নিয়ে ভিডিও করতে গেলে তার অবস্থা এমন করে যে তার বেঁচে বেঁচে থাকা দুর্বিষহ করে দিতে পারে, সেই মহিলা বারো বছর একটা পরিবারে কি পরিমাণ মানসিক নির্যাতন করলে সেই পরিবারটা তাদের একমাত্র ছেলের বউকে আলাদা করে দিতে বাধ্য হয় বলুন তো? বলুন, সেখানে ছেলে তাদের সঙ্গে খেত এবং বৌমাটি আলাদা নিচে রান্নাঘর করে সেখানে নিজের মতো নিজে খেত, একা খেত। ও চিরজীবন একা খাওয়া, একা থাকা, একা পড়া এটাই চেয়েছিল। ওর পদতলে সবাই দাস হয়ে যতক্ষণ থাকবে ততক্ষণ পর্যন্তই ওর সঙ্গে মানুষ চলতে পারবে, শুধু ওর কাজে লাগানোর জন্য। এটা ভাববেন না যে তাদেরকে ভালোবেসে তাদের সঙ্গে চলছে, না না না, একদম না। তাদের দলদাস করে নিজের প্রয়োজন মতন যখন ইচ্ছা ব্যবহার করব, এই মানসিকতাটা নিয়ে ও চলে। ও কোনো মানুষকেই ভালো জীবনে কোনোদিনও বাসেনি, আজও বাসে না, ভবিষ্যতেও বাসতে পারবে না। কারণ ভীষণ স্বার্থপর, আত্মকেন্দ্রিক একজন মহিলা, যে নিজে খাবো, নিজে পড়বো, নিজে থাকবো, নিজে খাবো, এর বাইরে আমি কিচ্ছু জানবো না।
আজকে দেখুন, এই যে বারো বছর সংসার জীবনে এই যে এর খামখেয়ালিপনা, এটা যদি সত্যি আজকে একটা বাচ্চা থাকতো, ভাবুন তো আজকে এই মহিলা একটা বাচ্চার জীবনকে কিভাবে নষ্ট করতো, কিভাবে নষ্ট করতো। আজকে একটা পোষ্যকে নিয়ে এসছে, সেই পোষ্যটাকে পর্যন্ত ঠিক করে টেক কেয়ার করতে পারে না। প্রতিদিন পোষ্যটাকে তিন বেলা দই দিয়ে ভাত, না একটু সবজি, না একটু মাংস। সপ্তাহে একদিন করে মাংস করে, যেদিন মাংস করে সেদিন দেখবেন পঞ্চাশ বার প্রেশার কুকারটা দেখায় মাংস সিদ্ধ করলাম, কতটুকু মাংস ওখানে আছে, কতটুকু মাংস সেদ্ধ করলো কিছুই কিন্তু দেখায় না। প্রতিদিনের মাংস প্রতিদিন সেদ্ধ করা সেটাও নয়, একটু হলুদ দিয়ে জাস্ট সেদ্ধ করে ঝোল, সেটাও প্রতিদিন করতে পারে না, একেবারে করে রাখে। হ্যাঁ, যখন ইচ্ছা হয় তখন হয়তো একদিন মাংস দিল, বাকি দিন পুরো দই ভাত দিয়ে চালিয়ে দেয়। আর নিজে দেখুন গান্ডে পিণ্ডে, ওর বলে ফ্যাটি লিভার, ওর বলে ফ্যাটি লিভার। ফ্যাটি লিভার থাকলে কোনো মানুষ এত চর্বি জাতীয় খাবার খেতে পারে বলুন তো? খাসির মাংস এখানে আসার পরে দুবার খাওয়া অলরেডি, মানে একবার তো আমরা দেখলামই, তারপরে মাটন বিরিয়ানি একদিন দেখলাম, চিকেন বিরিয়ানি দেখলাম। হ্যাঁ, মানে দেখুন, আর কালকে ওর মা যে কিনা হাঁটুর প্রবলেম যার, চারতলায় সেই মহিলাকে বাজার নিয়ে উঠতে হলো। অত বড় ধিঙ্গি মেয়ে, হ্যাঁ, চল্লিশ ঊর্ধ্ব একজন মহিলা ঘরে বসে বসে পা দুলিয়ে দুলিয়ে মুভি দেখছে। মা এসে বেলের পর বেল বাজিয়ে যাচ্ছে, মেয়ের হুঁশ নেই, মেয়ে মুভিতে মগ্ন হয়ে আছে। মা বাজার করে নিয়ে আসছে, কারণ মাকে মাস গেলে একটা মাসোয়ারা দেওয়া হয়, সেই জায়গায় তারা আবদ্ধ হয়ে আছে, তারা অসহায় হয়ে আছে সেই জায়গায় যে মেয়ের টাকাটা, মেয়ের খিদমতটা খাটলে মাসে গিয়ে আমাদের মাসোয়ারাটা জুটবে, না হলে মেয়ে আমাদের জোড়া পায়ে মুখের মধ্যে ক্যাতা ক্যাত দিয়ে দেবে। হ্যাঁ, সেখানে দাঁড়িয়ে মা এসে বাজার দিয়ে গেল, খাসির মাংস, মাছ এবং আমাদের ওই বাচ্চাটার মাংস আসলো। বাচ্চাটার মাংস দেখবেন প্রায় সময় দেখানো হয়, কিন্তু বাচ্চাটার মাংস খাওয়ানো কিন্তু না তো আমরা দেখতে পাই, না তো মাংস রান্না করা দেখতে পাই যে রান্না করলাম, এই যে মাংসের ঝোল, এই যে নামাচ্ছি। হ্যাঁ, বন্ধ প্রেশার কুকার দেখিয়ে বলা হয় যে এটা ওর জন্য মাংস রান্না করা হচ্ছে, হ্যাঁ মাংস সেদ্ধ হচ্ছে। কি মাংস সেদ্ধ করছে, কি খাওয়াচ্ছে, আজ অবধি কাউকে দেখাতে পারেনি। রাত্রিবেলায় তিনটের সময় একটা এমার্জেন্সি ভিডিওর মধ্যে একটা ক্লিপিংস তোলায় রাখা হলো কি না, তার তিনটে সাড়ে তিনটের সময় মারাত্মক ঘটনা ঘটে গেছে, তার জ্বর এসছে।
একটা মানুষ রাত্রিবেলায় এগারোটা সাড়ে এগারোটা বারোটাই ধরুন শুলো, বারোটা থেকে তিনটে পর্যন্ত সে ঠোঁটের মধ্যে বোরোলিন লেপে রেখেছে, বোরোলিন বা ভেজলিন ওই টাইপের কোনো কিছু লাগিয়েছে, সেটা যেমন লাগিয়েছিল ঠিক তেমনিভাবেই লাগানো রয়েছে, তেমনিভাবেই লাগানো রয়েছে। আর মানুষও সেটা কি সুন্দর খেয়ে নিল। হ্যাঁ, জ্বর হয়েছে এমন একটা ভাবসাব করে একটা ক্লিপিংস তোলা হলো, মানুষ দেখলে ভাববে হায় রে মেয়েটা কি অসহায় অবস্থায় পড়ে আছে, একা ফ্ল্যাটের মধ্যে রাত্রি তিনটে সাড়ে তিনটের সময় জ্বর এসছে। সকালবেলায় উঠে হ্যাঁ ভাজা ভাজা হলো, পটল ভাজা সম্ভবত ভাজা হলো, তার সঙ্গে সেই পটল ভাজা দিয়ে আর পটল ভাজার তেল দিয়ে এক থালা ভাত খেয়ে নেওয়া হলো। আপনি আমি পারি? যারা যারা বিশ্বাস করেছেন ও জ্বর এসছে তারা তারা নিজেকে প্রশ্ন করবেন তো, জ্বর আসলে কোনো মানুষ ওইভাবে গান্ডে পিণ্ডে গিলতে পারে নাকি? গিলতে পারে নাকি? দুপুরবেলায় চিকেন থালি আনা হলো, সেই চিকেন থালির চিকেন আর বাদবাকি রান্না মুখে দিতে পারেনি, এত জঘন্য রান্না, হুম খেতে পারেনি। মা রাত্রিবেলায় মাংস নিয়ে আসলো, মা রাত্রিবেলায় মাংস নিয়ে আসলো, চার পিস মাংস এনেছে, দু পিস খেলো আর দু পিস পরের দিনের সকালের জন্য রেখে দিল, পরের দিন সকালবেলা আবার গান্ডে পিণ্ডে গিলবে বলে। তাহলে বলুন তো কোন দিক দিয়ে আপনাদের মনে হয়েছে এই মহিলার জ্বর এসছে, এই মহিলার জ্বর এসছে? আসলে এই যে আরেকটা নতুন টপিক, শ্বশুর বাড়িতে যাওয়া, তার আগে সিঁদুর মুছে ফেলা, হ্যাঁ সিঁদুর মুছে ফেলা, সিঁদুর তুলে ফেলা দেখানো হলো। তারপরে যে কন্টেন্টটা আনা হয়েছিল শ্বশুর বাড়িতে যাব, বাচ্চাটাকে দেখতে চেয়েছে বর, বাচ্চাকে দেখাতে নিয়ে যাব, সেই টপিকটাকে আরও এক সপ্তাহ টেনে নিয়ে, চুইনগামের মতন টেনে নিয়ে ভিউজটাকে ওই সপ্তাহ পর্যন্ত খাওয়াতে হবে, সেই কারণের জন্য এই এই টপিকটাকে জি রাখতে হবে। তাহলে সেটার একটাই মাত্র উপায়, যেখানে ভিউয়ার্সদের বলে দিয়েছি যে আমি বুধবার দিনকে যাচ্ছি, তাহলে সেই বুধবারে যাওয়াটা কিভাবে ক্যান্সেল করব, মানুষকে এটাই টুপি পরিয়ে দেব যে আমার জ্বর হয়েছে তাই আমি এই সপ্তাহে যেতে পারলাম না, সামনের সপ্তাহে তোমরা চোখ রাখো, সামনের সপ্তাহে আমি যাব। তাহলে এই এক সপ্তাহ ধরে মানুষ কিউরিসিটির মধ্যে থাকবে। আর ওই দিনকেও মানুষ কিউরিসিটির মধ্যে ছিল, বাচ্চাকে নিয়ে যাবে বলেছে বুধবার দিনকে, দেখি তো গেল নাকি, দেখি তো গেল নাকি, মানুষ হুমড়ি খেয়ে গিয়ে পড়ে ভিউজ দিয়েছে। এইবার সেখানে বলা হলো যে না এখন যাব না, এক সপ্তাহ পরে যাব। আজকে ও নিচে ফ্ল্যাটে মানে নিচে ওর কোনো পার্সেল এসছে, নিচে আনতে গেছে আর ময়লাটা ফেলতে গেছে। ও ওপরে এসে ওর নাকি বুক ধরপড় করছে, হ্যাঁ মানে ওই রকম অবস্থা। তাহলে আজকে ভাবুন ওর বাবা মা কোন বয়সে রয়েছে, সেইখানে ওর মায়ের হাঁটুর ওই রকম অবস্থা। ওর মা হাঁপাতে হাঁপাতে এসে ভদ্রমহিলা রীতিমতন হাঁপাচ্ছে, এত বড় বুড়োধারী মেয়ে নিচে নেমে বাজারটা তুলে আনতে পারেনি, কারণ পয়সা দিচ্ছে ভাই, মা বাবাকে করুণা করছে, মা বাবাকে মাসোহারা দিচ্ছে। মা বাবাকে তো গরুর মতন খাটনি বানতা হ্যাঁ বস, গরুর মতন খাটনি মা বাবার বানতা হ্যাঁ। সে আবার বলছে ওকে দেখে নাকি মানুষের জ্বলন হবে। কি দেখে জ্বলবে মানুষ বলুন তো, কি দেখে জ্বলবে? ও না আছে রূপ, না সুন্দর চেহারার অধিকারিণী, না কোনো মিষ্ট ভাষী, না ও কোনো সম্পর্ক রক্ষা করতে পারে, না ও কোনো সম্পর্কে মানে মূল্য মূল্য আছে ওর মধ্যে, ও দেখাতে পেরেছে, না ও ভালো বৌমা হতে পেরেছে, না ভালো মেয়ে হতে পেরেছে, না মা হতে পেরেছে, না ওর নাম কি বলে স্ত্রী হতে পেরেছে। তাহলে একটা মানুষকে কি দেখে মানুষ হিংসা করবে? ওই ঠুমকা লাগানো নাচ দেখে যে ভাই তুই আমি ঠুমকা লাগানো নাচ নাচছি, এরকম ঠুমকা লাগানো নাচ আমাদের আমার দেখো, আর যারা দেখছো যে এরকম ঠুমকা নাচতে পারছো না তারা দেখো জলো আর লুচির মতন ফোলো। হাস্যকর লেগেছে শুনে কথাটা, জানেন? আজকে ওর কমেন্ট বক্সে জানবেন যারা এখনো পর্যন্ত পজিটিভ কমেন্ট করে আলোকিত করছেন না, এইসব মানুষগুলো একটাও একে ভালোবাসে না, একটাও একে ভালোবাসে না। যারা যারা একে ভালোবাসত প্রকৃত, তারা তারা আজকে এর পাশ থেকে সরে গেছে। আর যেইগুলো রয়েছে সেগুলো ওর ধ্বংস দেখার জন্য এইভাবে ওকে উৎসাহিত করছে। চীনাও যখন ভুল পথে গেছিল না, কিছু মানুষ হাততালি দিয়ে এগিয়ে যাও, তোমার পাশে আছি, থাকছি, দেখছি। আজকে চীনার অবস্থা দেখুন, চরম উশৃঙ্খল লাইফ লিড করেছে, চরম উশৃঙ্খল। ডিভোর্স না করে একটা লম্পটকে বিয়ে করে, হ্যাঁ ফ্ল্যাটে থেকে ফ্ল্যাটে থেকে লোককে টুপি পরিয়েছে। লোকে যখন জিজ্ঞেস করেছে সিঁদুর তুমি কার, বলে গেছে যাকে বিয়ে করেছি সিঁদুর তার, যাকে বিয়ে করেছি সিঁদুর তার, আমার তো এখনো ডিভোর্স হয়নি, তাহলে আমি তার নামেই সিঁদুর পরছি। অথচ রীতিমতন অন্য একটা পুরুষকে নিয়ে এসে সংসার জীবন পালন করে যাচ্ছে, নোংরামি করে মানুষকে ঠকিয়ে গেছে, ঠকিয়ে গেছে, দেড় বছর ধরে মানুষকে ঠকিয়েছে, এক বছর সাত মাস ধরে মানুষকে ঠকিয়েছে। কিন্তু যখন সত্যিটা সামনে এসছে, মানুষ পেছনে চারটে লাথি মেরে ওকে ওর জায়গা বুঝিয়ে দিয়েছে। আজকে দেখুন, আজকে দেখুন, মানে না ঘরের না ঘাটের, কোনো জায়গারই না হয়ে আজকে বনে বাদারে আদারে বাদারে এর বাড়ি তার বাড়ি ঘুরে ঘুরে বেড়াচ্ছে, কিন্তু ভিউজ নেই, কিন্তু ভিউজ নেই। আজকে এর অবস্থাও তাই হবে। ওর এই নোংরামি কয়দিন চলবে? যতদিন এই নোংরামি চালাবে, এই ডিভোর্সটাকে টেনে নিয়ে যাবে। মানে আমি হাঁকবো না, আমি পথও ছাড়বো না, স্বামীকে ঝুলিয়ে রাখবো, ডিভোর্স দেবো না, আবার তার সঙ্গে আমি সংসারও পালন করব না। আমি সংসার সংসার হ্যাঁ মানে ছাড়াছাড়ি ছাড়াছাড়ি মার্কা খেলা খেলবো। আসবো যখন ইচ্ছা হবে শ্বশুর বাড়িতে আসবো, রোয়াব দেখাবো, জিনিসপত্র নেব, যখন ইচ্ছা থাকবো, যখন ইচ্ছা বেরিয়ে যাব। না কারো প্রতি কোনো দায়িত্ব করব, না কিছু করব। আবার ওই বাড়ির ছেলেকে ঝুলিয়েও রাখবো, তাকে না তো ডিভোর্স দেবো। হুম আর এই সব দেখে যারা খুশি হচ্ছে, যারা খুশি হচ্ছে তারা কতটা ওর শুভাকাঙ্ক্ষী সেটা নিয়ে বড় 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 জিজ্ঞাসা চিহ্ন রয়েছে, প্রশ্নবোধক চিহ্ন রয়েছে। বুঝতে পেরেছেন? কোনো ভালোবাসার মানুষ কেউ ভুল পথে গেলে, কেউ নোংরামি করলে, কেউ অন্যায় করলে তাকে সেই পথ থেকে আপ্রাণ ফিরিয়ে আনার চেষ্টা করে, তাকে উৎসাহিত করে বলে না যা করেছো বেশ করেছো, তোমারও একা বাঁচার অধিকার আছে, তোমারও ভালো থাকার অধিকার আছে, তোমারও ভালো খাওয়ার অধিকার আছে। আজকে বারো বছর ধরে একটা পরিবারকে সন্তান সুখ দিতে পারেনি, সন্তানের মুখ দেখাতে পারেনি, তারপরেও সেই ফ্যামিলিটা একে কিন্তু রাস্তায় ছুঁড়ে ফেলে দেয়নি। কিন্তু যেদিন ফেলোপিয়ান টিউবের ব্লকেজ খুলে গেছে সেই দিনকে চারটে লাথি মেরে স্বামীকে, স্বামীর মুখে চারটে লাথি মেরে বেরিয়ে আসতে দুবারও চিন্তা করেনি। কতটা স্বার্থপর, কতটা নিকৃষ্ট মানসিকতার এই মহিলা আজকের ডেটে অনেক মানুষ বুঝতে পেরেছে। আর যারা বুঝতে পারেনি তারা বুঝতে চায়নি বলেই বুঝতে পারেনি, কারণ তারা ওর অ্যাকচুয়ালি ধ্বংস দেখার জন্য আপ্রাণভাবে চেষ্টা করে যাচ্ছে যে ও যত ধ্বংসের পথে যাবে ওরা তত উল্লাস করবে। আর এই ইতরটা মনে মনে ভাববে তোরা দেখবি, জ্বলবি আর লুচির মতন ফুলবি, আর আমার ভালোবাসার মানুষরা আমাকে বলবে দারুণ লাগছে, দারুণ লাগছে, ওহ কি মেকআপ করেছো, একেবারে ফাটাফাটি, এইরকম আগুন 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 আগুন। হাস্যকর, হাস্যকর। ওই চিম চিমসা মারা পাছা নিয়ে, হ্যাঁ, আর ওই রকম ঠুমকা লাগানো নাচ নিয়ে যারা জ্বলন প্রকাশ করবে, তাদের শিক্ষার, তাদের রুচি, তাদের কালচারের হুম ওপরে প্রশ্নচিহ্ন আসবে। কোনো ভদ্র সভ্য ঘরের সন্তানরা এই ধরনের হ্যাঁ নোংরামিকে সাপোর্ট করে হ্যাঁ জ্বলন উপভোগ করবে না। তারা জাস্ট এইসব মহিলাকে দেখলে ঘেন্না আর মানে কি বলবো করুণা ছাড়া আর ঘেন্না ছাড়া কিছু করবে না।
আজকে ঠিক তোকে দেখে আমাদের তাই হয়, তোকে দেখে আমাদের তাই হয়। একটা সম্মানের জায়গায় ছিলিস, একদিন সম্মান করতাম, বহুবার বুঝিয়েছি নিজেকে খিল্লির পাত্র করো না, নিজেকে এমন জায়গায় নামিয়ে নিয়ে এসো না যে নিজেই নিজেকে চিনতে না পারো। কিন্তু শোনেনি না, আরে এর কাছে পয়সাটাই সব। আমি তো বুঝতেই পারিনি যে এর কাছে মান সম্মান ইজ্জত এইসবের কোনো মূল্যই নেই। এর কাছে টাকাই ধ্যান, টাকাই জ্ঞান, টাকাই চিন্তামণি। টাকা ছাড়া এ আর কিছু নাহি চিনি, শুধু টাকা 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 ছাড়া এ কোনো সম্পর্ক চেনে না, এ নিজের বাবা মা চেনে না, এ নিজের ভাই বোন চেনে না, এ পৃথিবীতে কাউকে টাকা ছাড়া চেনে না। তাহলে সেসব মহিলারা, মহিলাদের দেখে কারো হিংসা হয় বলুন তো? আমাদের সকাল হলে বাচ্চা স্কুলে যাবে, কি খেয়ে যাবে, কি টিফিন নিয়ে যাবে, হ্যাঁ, এই সব চিন্তাতেই আমাদের দিন কেটে যায়। তারপরে নিজেদের কাজ, সংসারের কাজ, হ্যাঁ, স্বামীর ভালো মন্দ, সংসারের ভালো মন্দ, তারপরে বাচ্চার পড়াশুনো, টিউশন, সেখানে গিয়ে বসে থাকা, বাচ্চার টিফিন নিয়ে যেখানে কোচিং রয়েছে সেখানে ছোটা। এই যেমন আজকেই দুপুরবেলা আমার কিন্তু কালকে প্রচণ্ড শরীর খারাপ ছিল, কালকে সারা দিন আমি একটা ভিডিও দেওয়ার পরে আর বিছনা থেকে উঠতে পারিনি, আমার এত শরীর খারাপ ছিল। সেখানে সকালবেলায় কিন্তু ভোর পাঁচটায় উঠেছি, ছেলেকে স্কুলে ভাত মাছের ঝোল দিয়ে ভাত খেয়ে সে স্কুলে গেছে, তারপরে সে টিফিন নিয়ে গেছে। আবার দুপুরবেলায় চারটে সাড়ে চারটে চারটের মধ্যে আমি বাড়ির থেকে বেরিয়ে যাব, তার পড়া আছে, সে স্কুলে দাঁড়িয়ে থাকবে, সেখানে তার খাবার নিয়ে যাব, তাকে ওখানে ভাত টাত খাইয়ে জামা কাপড় চেঞ্জ করিয়ে তাকে কোচিংয়ে ঢুকিয়ে সেখানে বসে থাকবো। তারপরে সেখান থেকে বাড়িতে আস্তে আস্তে সাড়ে আট সাড়ে সাতটা আটটা বাজবে আমার। তাহলে আমরা আমাদের মতন মানুষরা এই ধরনের নোংরা মেয়ে ছেলেকে দেখে হিংসাবোধ করবো বলুন তো? যার সকাল থেকে ডিউটি হচ্ছে, সকাল নটা সাড়ে নটা কোনোদিনও দশটায় ঘুম থেকে ওঠা, তারপরে পাছা দুলিয়ে দুলিয়ে ওই ছোট্ট একটা ঘর, কখনো জাঙ্গিয়া পরে, কখনো শুধু নাইটি পরে, হ্যাঁ, ক্যামেরার সামনে দাঁড়িয়ে এসে পাছা দুলিয়ে দুলিয়ে ঘর মোছা, হ্যাঁ, তারপরে হচ্ছে কি জানি বলে এক থালা সকালের ভাত, তারপরে দুপুরে আবার এক থালা ভাত, তারপরে সন্ধ্যাবেলায় দুটো বিস্কুট, এক বাটি মুড়ি আর চানাচুর আর এক কাপ চা, আবার রাত্রিবেলায়, হ্যাঁ রাত্রিবেলায় এক থালা ভাত। এই লাইফস্টাইল দেখে আমরা জ্বলবো, এই লাইফস্টাইল দেখে আমরা জ্বলবো বলুন তো? ওর এই যে ভ্রান্ত ধারণা যে ওকে দেখে মানুষ জ্বলে, ওকে দেখে মানুষ হিংসা করে, আর যারা জ্বলছে তারা জ্বলবে, তারা দেখবে লুচির মতন ফুলবে।
ও এটা বুঝতেই পারে না যে ওকে দেখে কারো জ্বলন হয় না, ওকে দেখে করুণা হয়, জাস্ট ঘেন্না হয়, ঘেন্না যে মানুষ কতটা নিকৃষ্ট শ্রেণীর হলে এইভাবে নিচে নামতে নামতে নরকের কীটে পরিণত হতে পারে। মানুষ একসময় প্রচুর গালাগালি দিয়েছে, বিশ্বাস করুন, তাদেরকে তাদের নিয়ে অনেক সমালোচনা করেছি, আলোচনা করেছি এর জন্য, কিন্তু দেখলাম এ বেসিক্যালি লাতখোরে পরিণত হয়েছে। একজন লাতখোর মহিলাকে দেখে কোনোদিনও কারো জ্বলন হতে পারে না। এই ভ্রান্ত ধারণা থেকে তুই বেরিয়ে আয়, এই ভ্রান্ত ধারণা থেকে বেরিয়ে আয় যে তোর মতন মেয়ে ছেলেকে দেখলে কারো জ্বলন হয়, তোর মতন মেয়ে ছেলেকে দেখলে জাস্ট ঘেন্না হয়। এটুকুই বলার ছিল বন্ধুরা, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো।